হ্যাঁ।
তাহলে আমি একটা কথা বলি।
হ্যাঁ।
হ্যাঁ, মানে আমাদের পটল তো গান করে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এদিকে এলাম।
হ্যাঁ।
সবাই তো পটলকে গান,
এ এমন তোমার তো ধমকানি কিসের গো? মানে এমন ধমকানি দেখাচ্ছি যেন টিকিট কেটে শো দেখতে আসছে। হ্যাঁ, I love you. হ্যাঁ।
আচ্ছা যেটা বলি, এবার তোমরা তো সবাই জানো পটল একটু গান টান শোনাতে ভালোবাসে আর গান শোনায় সবাইকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেটাই আমি বলছিলাম আর কি, যে আজকে তো বছরের প্রথম দিন, এত সুন্দর একটা দিন, আর তুই কি একটা ওই মানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান শোনাবি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর বৈশাখ, হ্যাঁ ইংরেজি মাস, কিন্তু আমি বলছিলাম কি মানে ইংরেজি মাস হলো বছরের প্রথম দিন, আর বছরের প্রথম বাঙালি মানে একটু পয়লা, মানে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ একটা ব্যাপার আসে, বৈশাখ মাস নিয়ে একটা গান আর কি, ঠিক তো?
হ্যাঁ, যদিও ইংরেজি মাস আমি জানি। হ্যাঁ। হ্যাঁ। ও তাহলে বৈশাখ মাস না রবি? হ্যাঁ হ্যাঁ, খাটিয়ে দেবো কাকু। এ মাজার এ মাজার এ মাজার, হ্যাঁ, তারপরে এ মাইনাস ধরবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলো, পটল গান শোনাচ্ছে, শোনো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। জানে জিগার জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। জানে জিগার জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। জানে জিগার জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। জানম জানে যা, জানম জানে যা, জানম জানে যা, জানম জানে যা, জানে জিগার জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। জানে জিগার জানে মন, পড়াতে আমার নেই মন, দিদিমণি তোর কসম, পড়াতে আমার নেই মন। ওই তারা ভালো আছিস?
ওই ওখানে গল্প পড়ে,
হ্যাঁ, এইটাই চাইতে ইচ্ছা। হ্যাঁ, আমি তো আছি তো নাকি।
তোকে আমি যেটা যে বলছি সেটা শোন।
কি হয়েছে? আমার বন্ধুদের সাথে দেখা হয়েছে পয়লা পয়লা জানুয়ারি দেখা হয়েছে, কি করবো?
এই তুই চুপ কর। লাঠিটা নিয়ে আসবো?
ওই যা বস না রে, বসবি তো সব। হ্যাঁ বস, বসি বসে। ও তুই বসবি তো, তোরা বস।
আচ্ছা পটল, তুই আমায় একটা কথা বল, তোকে আমি বৈশাখ মাস নিয়ে গান করতে বললাম, তুই কোথা থেকে কোথায় কি করলি?
কি বলবেন তো? হ্যাঁ, ও তা জানাজি ঘর ঢুকে গেছে, কি করবো এখন তো সবার মধ্যে প্রেম প্রেম ব্যাপার, আমারও ঢুকে। ওই বল, প্রেম প্রেম ব্যাপার নেই তোদের? গার্লফ্রেন্ড নেই?
কি শয়তান বাচ্চা বলেনি তোরা, আমাকে মার খাবি মাইরি। তোর যে গার্লফ্রেন্ড অঙ্কিতা আছে বল।
কে?
অঙ্কিতা সিট আছে।
অঙ্কিতা কি?
অঙ্কিতা।
আর না, অঙ্কিতা সিট কি কি নাম
না, অঙ্কিতা আছে।
দেখো,
তোর?
আরে
তোর তোর গার্লফ্রেন্ড অঙ্কিতা আছে বল।
না,
হ্যাঁ বলছে আছে।
আরে ওই পাগল, তুই কি গার্লফ্রেন্ডের গল্প করতে বসেছিস?
হ্যাঁ কি আছে? হ্যাঁ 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 তুই হেভি ঢেউনা বাচ্চা মাইরি।
মান সম্মান বাঁচিয়ে নিয়েছি।
হ্যাঁ ওই এবারে আমি যাই, হ্যাঁ আবার আসবো।
কি হয়েছে?
হ্যাঁ টাটা। হ্যাঁ দাঁড়া, দিদিমণি পড়া করতে হবে, নাহলে মারবে আমাকে। হুম হ্যাঁ দাঁড়া যাই, দাঁড়া। হ্যাঁ দিদিমণি বলুন। হ্যাঁ
আচ্ছা তুই কি বলতো আমাকে?
হ্যাঁ হলো বন্ধুদের সাথে দেখা হলো, কি বলে তুমি কাকু বলো, বন্ধুদের সাথে দেখা হলো কথা বলে না? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইসব বাদ দে, গান টান আর তোকে গাইতে হবে না।
হ্যাঁ
আমি জানি তোকে গান গাইতে বলা মানে তুই কোথা থেকে কোথায় নিয়ে যাবি, আমি সে বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন গান টান গাইতে হবে না তোকে। যেটা বলছি, ইংরেজি মুখস্থ করেছিস?
ইংরেজি ফাটিয়ে দেবো। You come I come, you go I go, come here.
এই যে গোয়ের বাচ্চা, এদিকে এসো।
হ্যাঁ তোর বাবা গো।
এই চুপ কর। ইংরেজিতে কথা বলতে পারবি তো?
বাবা কোনো ব্যাপার নয়, you talk I talk everything talk, তেঁতুল টক আমসোটা টক।
তাই না?
হ্যাঁ
আর যদি টক না করতে পারিস না, তোর আমি টক খাইয়ে দেবো।
হ্যাঁ আপনি জানেন না আমি যে কি কি টক বানাতে পারি, আপনি জানেনই না।
এই তুই চুপ কর। ঠিক আছে, এখন মানে ইংরেজিতে কথা বলতে পারবি তো?
বলছি একবার।
ঠিক আছে শোন, যেটা আমি তোকে বাংলাতে বলছি তুই সেটা আমাকে ইংরেজিতে বল।
হ্যাঁ বলুন।
বল, আমি সকাল থেকে খুব বমি করছি।
হ্যাঁ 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 কি হচ্ছে?
আমি সকাল থেকে খুব বমি করছি। হই, হাসছিস কেন?
কি ধর ইংরেজি পরে হবে, আগে মিষ্টি খাওয়া।
কেন? হয় কেন?
বলে কেন? পরশুদিন আমার কাকিমা বমি করছিল, আমার কাকু সবাইকে মিষ্টি খাবিয়ে বললে আমার এ হবে।
পটল এইসব শিখেছে, এইসব শিখেছে ছেলেটা এখন থেকে। এদিকে আয়, বদমাইশ ছেলে, তুই কি আমাকে বাঁচতে দিবি?
আপনি মরে গেলে আমার কি হবে? স্কুল ছুটি থাকবে তো ভালো।
কারো কাছে যদি বিষ থাকে আমায় একটু দিয়ে যাও, এর জ্বালায় আমাকে বিষ খেতে হবে।
ভাই বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হলো
ওই এই, দাঁড়া এখানে।
বলো হরি। হ্যাঁ
যেটা বলছি, এই যে এখন বাড়িতে বাড়িতে শৌচালয় হয়েছে, এটা হয়ে আমাদের কি সুবিধা হয়েছে?
হুম হ্যাঁ কি হয়েছে?
এই যে বাড়িতে যখন শৌচালয় হয়েছে, যে শৌচালয়, যে কি কি এই বল, ওটা ওটা ল্যাটিন বলে, বল পটি পটি।
ও হাগা ঘর, হাগা ঘর। হ্যাঁ পটি, ও ইংরেজের বাচ্চা। আমরা বাঙালি লোক, আমরা হাঁকতে যাই মাঠে ঘাটে, সেটাই বলি। কি হয়ে গেছে তোদের?
ইস, কি করতে চাস?
হাঁক দে।
ছি, ওটা বল পটি করতে।
ওটা আপনারা শহরের লোক বলবেন, আমরা মেদিনীপুরের লোক, আমরা হাগাই বলি। বলেনি বল?
ছি ছি ছি
হ্যাঁ ওই তুই বল, তোরা বলিস নি? ও মা হাঁকতে যাওরি বলিস নি বল তাহলে?
ছি, এই, যেটা বললাম সেটা বল।
হ্যাঁ কি মানে হাগা করে কি সুবিধা হয়েছে?
হ্যাঁ।
দেখুন দিদিমণি, আগে যখন ছোট ছিলাম তখন যখন যেতাম তখন মাঠে যেতে হতো, এরকম বসতাম, এক জায়গায় মাল পুরোটা হতো না, একটু মাল ছাড়তাম, তারপর আবার এগিয়ে যেতে হতো, আবার ছাড়তাম আবার এগিয়ে যেতাম, আবার ছাড়তাম আবার এগিয়ে যেতাম।
হুম।
আর এখন ওই হাগা ঘরে সুবিধা হয়েছে, মাল এক জায়গায় পুরোটাই ঢুকে যায়।
ছি ছি ছি।
হ্যাঁ কি ছি ছি, এখন এক জায়গায় পুরোটা হয়ে যায় না। বলুন দাদা, আপনারা বলুন। হ্যাঁ
এই ছেলেটাকে নিয়ে না
হ্যাঁ
আমাকে মানে পাগল বলাটাও ভুল, ওর ওপরে যদি কিছু হয় সেটা আমি হয়ে যাব।
হ্যাঁ কবে মরবেন বলবেন তো নাকি?
আচ্ছা তুই কি আমাকে একবার বলবি?
আমি মানুষ, আমার নাম পটল, আমাকে আমার বাবা মা জন্ম দিয়েছে, শালা সবে কি খেনে জন্ম দিয়েছে আমিও নিজেও জানি।
মানুষ কি?
আমি যখন ওই নাকি রুমালের মতো হয়েছিলাম, তুলে নাকি নার্স বলছে এলে তোর না রুমাল হয়েছে।
আচ্ছা তুই কি আমাকে একবার বল,
আমি বাবা মার পারমিশনও জন্ম হয়নি, যখন আমার ইচ্ছা হয়েছে তখন জন্ম হয়ে গেছে।
আর কিছু বলার আছে?
না আরও আছে, পরে বলবো, বলুন। আচ্ছা দিদিমণি,
হ্যাঁ
দিদিমণি এ মাল কথা জড়িয়ে যাচ্ছে, তবু দিদিমণি
হ্যাঁ।
তুই হেভি না ভাই। দিদিমণি দেখুন, অনেকক্ষণ ধরে আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি, এবার আমার একটা প্রশ্নের উত্তর দেন তো।
আচ্ছা তুই
হ্যাঁ
তুই প্রশ্ন করবি?
দিদিমণি ভালো প্রশ্ন, বলুন উত্তর দেবেন না?
মানে আমার তো এটা শুনেই কেমন কেমন লাগছে।
বলুন না, বলবেন উত্তর দেবেন।
বলবো।
এক ঘরে দুই বোন, একজনের নাম সুচিত্রা, একজনের নাম বিচিত্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই বোনের বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে।
সুচিত্রার স্বামী তাকে ভালোবেসে সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রার স্বামী তাকে ভালোবেসে কি বলে ডাকবে?
আচ্ছা, ওই তুই এইসব শিখেছিস? তুই আমাকে দিয়ে এইসব বাজে বাজে কথা বলাচ্ছিস?
আমি কিছু বাজে আমি আপনাদের আরে বাজে কথা বলিনি দিদিমণি, আপনাদের মনটাই খারাপ, আপনারা বড় বড় দিদিমণি না, ওই জন্য আপনাদের মনটা অন্যদিকে চলে যাচ্ছে।
বদমাইশ ছেলে। এই কারো কাছে লাঠি আছে নাকি নিয়ে আয় তো। মানে?
সুচিত্রার স্বামী সুচিত্রাকে সুচি বলে ডাকে, বিচিত্রার স্বামী বিচিত্রাকে চিত্রা বলে ডাকে, আর আপনি উল্টা দিকে চলে যাচ্ছেন।
আচ্ছা,
আরে তুই তুই হেভি ঠান্ডা মারি, তুই দিদিমণিকে উল্টা দিকে ঘোরাচ্ছিস তুই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো বাদ দেন, ছাড়ুন, আজকের মতো খতম করি। না আমি বলতে পারবো না।
বদমাইশ ছেলে, এই ছেলেটাকে না, যাই হোক এরম ছাত্র যেন কারো কপালে না জোটে, তোরা কিন্তু এরম করবি না একদম।
হ্যাঁ করবি না তো?
হ্যাঁ।
কি করবি না? না।